আজকে নির্বাচন কমিশন সহ বিসি এর সাথেও আমরা এর আগে দেখা করেছি আজকেই নির্বাচন কমিশনেও দেখা করে যে দাবিগুলো দিয়েছি সেগুলো সংক্ষেপে বলে এবং ভাইয়ের প্রশ্নের উত্তরটাও একসাথে আসবে আমরা নির্বাচন পেছানোর ব্যাপারে কেউ কেউ দাবি করেছে তো আমরা মনে করি নির্বাচন সঠিক সময়ে যদি বাস্তবায়ন না হয় নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে হতাশা আরও বেশি তৈরি হবে নির্বাচন সঠিক সময়ে বাস্তবায়ন করতে হবে এ ব্যাপারে আমরা যে দাবিগুলো দিয়েছি সেগুলো সংক্ষেপে বলি দেখেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে রাখস অনুষ্ঠিত হচ্ছে প্রার্থীরা প্রচারণা করছে উৎসবমুখর উৎসবমুখর পরিবেশ তৈরি আছে কিন্তু এই এই পরিবেশটা হঠাৎ করে নষ্ট করার জন্য প্রশাসন তারা রাজনীতি সচেতন ও আন্তরিক শিক্ষার্থীদের জন্য একটা আহ দোলাচল তৈরি করে দিয়েছে মনের মধ্যে তো আমরা চাই তারা যদি সঠিক সময় নির্বাচনের ব্যাপারে বোল্ড স্টেটমেন্ট গতকাল দিয়েছে আজকেও যদি দেয় আমরা দেখা করার পরও তারা দিয়েছে ওখানে দু একজন মিডিয়া ছিল তারা বলেছে সঠিক সময়ে নির্বাচনের ব্যাপারে আমরা এখনও তৎপর তো এই এই কথাটা প্রশাসনের পক্ষ থেকে যখন শিক্ষার্থীদের বলা হবে তারা দুই একজন যারা চলে যাওয়ার জন্য উদগ্রীব হয়েছে তারা যেন থাকে সেটা নিশ্চিত হবে আর দ্বিতীয় যে ব্যাপারটা আমরা এখানে মোটা দাগে বলেছি যে রাক্স নির্বাচন যথাসময়ে আয়োজন করতে হবে বিভিন্ন পক্ষ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে ও বাঞ্ছালের চেষ্টা করতে পারে এখানে নির্বাচন কমিশনকে শক্তিশালী ভূমিকা রাখতে হবে এটা ওপেন ফ্লোরে অন্যদের জন্য ছেড়ে দেওয়া যাবে না এটা নির্বাচন কমিশনকেই শক্তিশালী ভূমিকা পালন করতে হবে তৃতীয় হচ্ছে কোটা নিয়ে ক্যাম্পাসে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল সিন্ডিকেট মিটিংয়ে তার সুষ্ঠু সমাধানের জন্য কিছু সিদ্ধান্ত দিয়েছেন তার মধ্যে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম হঠাৎ করেই শাটডাউন ডাউন দিয়েছে তাদের সাথে তাল মিলিয়ে নির্বাচন বানচালের পায় সারা পায়তারা চলে যা কোনোভাবেই কাম্য নয় তাদের দলীয় এজেন্ডা অর্থাৎ জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের দলীয় এজেন্ডাকে শিক্ষক ও স্টাফদের নামে চালিয়ে দেয়া কোনোভাবেই কাম্য নয় জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম যেটা করেছে তাদের দলীয় এজেন্ডা তাদের শাকরীত ফাইল আপনারা ইতোমধ্যে পেয়েছেন এটা তাদের দলীয় এজেন্ডা তারা পুরো শিক্ষকদের নামে এটা চালিয়ে দিচ্ছে চতুর্থ হচ্ছে যে ইতোপূর্বে নির্বাচন কমিশন বিভিন্ন কারণে একাধিকবার নির্বাচনের তারিখ পিছিয়েছেন আবার নির্বাচনের তারিখ না পিছিয়ে বরং সকল পক্ষের সাথে কথা বলে নির্বাচন আয়োজন করার বিষয়ে আন্তরিকতার পরিচয় দিতে হবে পঞ্চম যে সকল প্যানেলের নির্বাচন নির্বাচনের পরিবেশ নেই বলে নির্বাচনের পেছানোর পায় তারা করছে তারা মূলত নির্লজ্জের মতো নিজেদের ব্যর্থতার ও অজনপ্রিয়তার কারণে পরাজয় নিশ্চিত জেনে এখন টাল বাহানা করছে এসব হাস্যকর কার্যক্রম বন্ধ করার অনুরোধ করছি অর্থাৎ যে প্যানেলগুলো আজকে আপনারা বলেছেন ইতোমধ্যেই যারা নির্বাচন পেছানোর কথা বলতেছে তারা তো এটা আজকে শুনতেছে শুনতেছে না যে পঁচিশ তারিখ নির্বাচন এই পঁচিশ তারিখ নির্বাচন তো অনেক আগে থেকেই পাশ হয়ে আছে তো তারা আজকে এসে নির্বাচনের দুই দিন আগে হঠাৎ করে যেটা ইতিহাসে ঘটেছিল যে এর আগেও নির্বাচনের কথা হয়েছিল কিন্তু তিন দিন আগে নির্বাচন বন্ধ হওয়ার পরে আজকে ৩৫ বছর ধরে নির্বাচন বন্ধ আছে সেই সেই ধারাবাহিকতা তারা এখনও রাখতে চাচ্ছে এরা মূলত রাকসু বানসাল করতে চায় নির্বাচন পেছানো এদের মূল উদ্দেশ্য না আমরা চাই না একাডেমিকভাবে নির্বাচনের সময় নষ্ট হচ্ছে এটা আরও দীর্ঘায়িত করা নির্বাচন সঠিক সময় বাস্তবায়ন করে নির্বাচনী পরিবেশ পরিবেশে করে আমরা এই ক্যাম্পাসের সম্মান সম্মান রক্ষা করতে চাই সবাই এটা জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি এবং সেক্রেটারি যেভাবে স্বাক্ষরিত ভাবে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে এবং এর আগে তালা বলেছিল যে এটা রাকসুর আওতা বাইরে কিন্তু আজকে এসে বলতেছে যে রাকসু আমরা করতে দেব না মানে ক্লাস পরীক্ষা তো করতে দিব না রাকসুও করতে দিব না শস্য কোটা ফিরায় না দিলে এই স্টেটমেন্টটা কিন্তু জামাতের শিক্ষকদের পক্ষ থেকে অফিসিয়াল প্যাডে আসে নাই এজন্য আমি বলি যে তাদের জাতীয়তাবাদী শিক্ষক এরকম অফিসিয়াল প্যাডে এরকম ঘোষণা আসা কোনোভাবেই কাম্য নয় আর শিক্ষকদের মধ্যে শিক্ষকরা যদি পোষ্যকটা ফিরিয়ে চায় আমরা প্রথমেই বলেছিলাম এটা রাকসু বাঞ্চালের ষড়যন্ত্র হিসেবেই আমরা দেখছি এবং সকল শিক্ষার্থী সেদিন ওখানে বক্তৃতা দিয়েছিল যে পোষ্যকটাও আমরা ফিরে চাইব না এবং রাকসু যথাসময় বাস্তবায়ন হতে হবে আজকে যারা রাকসু পেছানোর কথা বলছে তারাও কিন্তু সেদিন সেখানে এই কথা বলেছিল আপনারা জানেন তো রাকু যারা পেশা পেশালে যে ওই যে রাকসু বানচালকারী গোষ্ঠী ওদের স্বার্থ যারা আনতে পোসকোটা ওদের স্বার্থ হাসিল হচ্ছে এটা যেই বন্ধু সংগঠনগুলো জানতেছে না যেই বন্ধু সংগঠনগুলো জেনেও বুঝেও না বুঝার ভান করতেছে এটা তাদের ব্যর্থতা আমরা মূলত রাকসু যদি পিছিয়ে দেয় তাদের যে পোষ্যকোটা যারা ফিরায় আনতে চায় তাদের স্বার্থ উদ্ধার করা হবে এই জন্য রাখসু যথাসময় বাস্তবায়ন করে পোষক কোটাকে বিলোপ করা আমাদের শিক্ষার্থীদের ম্যান্ডেটের একটা উপযোগী আপনাদের হবে আপনারা সাংবাদিকরা আছেন যেহেতু এখনো ঘোষণা দেয়নি যে নির্বাচন পিছিয়ে যাবে এই জন্য ভাগ নাইনটি ভাগ এটা বলা আপনাদের উচিত না তবে নির্বাচন যদি পেছানোর সিদ্ধান্ত হয় প্রশাসনের পক্ষ থেকে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটা শিক্ষার্থীদের জন্য কোনোভাবেই উপযোগী হবে না এবং শিক্ষার্থীরা শুধুমাত্র একটা ছাত্র সংগঠনের নির্বাচন পেছানোর প্রস্তাব দিয়ে অন্যান্য প্যানেলে যারা স্বতন্ত্র প্যানেলের বলেছে তারা কিন্তু খেয়াল রাখবেন তারা বলছে যে নির্বাচন যথাসময়ে হতে হবে কিন্তু সকল শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করতে হবে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করে যথা সময় নির্বাচন চাই তারা কিন্তু বলে নাই নির্বাচন পিছিয়ে দেব আমার বোন তাসিন খান সহ তাদের প্যানেলের যারা যেটা বর্ণনা কিন্তু ছাত্রদল সরাসরি বলেছে যে নির্বাচন পিছিয়ে দিতে চাই এই কথা কিন্তু কোনো প্যানেল কোন শিক্ষার্থী বলে নাই যে নির্বাচন পিছিয়ে দিতে হবে বা নির্বাচন সঠিক সময়ে আমরা করতে দিব না এই কথা কিন্তু কেউ বলে নাই শুধুমাত্র ছাত্রদল ছাড়া এই একটা ছাত্র সংগঠনের কথা শুনে যদি নির্বাচন পিছিয়ে দেওয়া হয় তাহলে আমরা রাকসু বাঞ্চালকরি গোষ্ঠীর ষড়যন্ত্র বলেই ধরে নেব এবং এটার ব্যাপারে সবাই মিলে সম্মিলিতভাবে যারা নির্বাচন আমরা বাস্তবায়ন করার জন্য সদা তৎপর আছি সবাই মিলে সম্মিলিতভাবে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করবো বলি সেটা হচ্ছে